Yes, done.
এই যে মিলে গেছে, ঠিক আছে।
Yes. Matching. Eid মোবারক। চলে আসেন ঈদ সালামি অফার নিতে। ঈদের পরদিন থেকে সব শাড়ির উপর থাকছে up to fifty percent discount. Two two five three Green Street E seven eight L J. সবাই প্লিজ কালেক্ট করুন আপনার শাড়িটা ঈদ সালামি অফার দিয়ে। সবাইকে ঈদ মোবারক। আমি Rainbow Collection-এর পক্ষ থেকে চলে আসছি ঈদ সালামি অফার নিয়ে। ঈদের পরদিন থেকে আমাদের ঈদ সালামি up to fifty percent discount থাকবে সব প্রোডাক্টের উপর, যে যা চান, সেটা হতে পারে ড্রেস, শাড়ি, পাঞ্জাবি, যে যা চান। ইভেন রেইনবোর এই ক্লান্তি লগ্নে কখনোই ব্লাউজের উপরেও ডিসকাউন্ট ছিল না, এবার থাকবে। ফিফটিন পাউন্ডের ব্লাউজ পেয়ে যাবেন মাত্র টেন অ্যান্ড নাইন পাউন্ডে। চলে আসবেন সবাই ঈদ সালামি অফারটা গ্রহণ করতে।
ধরনের শাড়ির এক্সাম্পল দেন, কেমন দাম হতে পারে?
দাম যা প্রাইস দেওয়া আছে তার থেকে up to fifty percent up to fifty percent discount হবে। ডাইরেক্ট ফিফটি না, up to fifty percent, depend করবে কোনটা। তো সেল থাকবেই, মানে ডিসকাউন্ট আপনি পাবেনই। যেমন আমি যেই শাড়িটা ধরলাম, এটা আপনি এখন প্রাইস হচ্ছে ফোরটি এইট পাউন্ড, ডিসকাউন্টে পাবে মাত্র থার্টি পাউন্ড। হ্যাঁ, আমি একটু দেখাই, কালার পাবে পাঁচ ছয়টা। এটা হচ্ছে ঈদের পরের দিন থেকে এই সেলটা যাবে। হুম, দেখেন আমি একটু খুলে দেখাই, অ্যাকচুয়ালি সব শাড়ি তো খুলে আমাকে দেখানো পসিবল না। এটা পাঁচ ছয়টা কালার হবে, লাইক এরকম। হুম, এটা হচ্ছে আঁচলটা, পুরা শাড়িটা এরকম হবে। আমি আরো কয়েকটা শাড়ি দেখাচ্ছি। হ্যাঁ, এটা ফোরটি ফাইভ পাউন্ড হচ্ছে এখন, আর এগুলো প্রত্যেকটা শাড়ি সেলে যাবে ঈদ সালামি অফারে।
এটা পাঁচটা কালার।
আবারও আপনারা শুনে নিন, ঈদ সালামি অফারে বেশি বেশি সালাম কালেক্ট করে নেন প্লিজ। যারা যারা এখনো নেননি তারা তারা নিয়ে নেন ভাইয়াদের থেকে সালামি। এটাও আপনি ডিসকাউন্টে পাবেন। এটা মাত্র আসছে হচ্ছে দু তিন দিন হলো, ঈদ সালামি অফারে এটাও সেলে যাবে, প্রত্যেকটা শাড়ি সেলে যাবে, এটাও সেলে যাবে প্রত্যেকটা শাড়ি। অ্যাকচুয়ালি এত শাড়ি আমাকে দেখানো পসিবল না, এই যে ও আমাকে দিচ্ছে, একটু হেল্প করছে, thank you পূর্ণিমা। এই যে এটাও সেলে যাবে, দুইটা টোয়েন্টি ফাইভ, এই শাড়িটা দুইটা টোয়েন্টি ফাইভে যাবে।
খুলে দেখাবেন, এটা একটু সুন্দর, এটা ডিফারেন্ট লাগে।
এখন হচ্ছে একটাই টোয়েন্টি এইট পাউন্ড, দুইটা টোয়েন্টি ফাইভে যাবে, একটু দেখে নেন। হ্যাঁ, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, দুইটা টোয়েন্টি ফাইভে যাবে। হুম, এটা যাবে এখন আছে হচ্ছে সেভেন্টি ফাইভ আর এইটি, মাত্র থার্টি এইট পাউন্ডে যাবে। চলে আসবেন, হ্যাঁ, কালার পাবেন চার পাঁচটা, শপে চলে আসবেন, two five three Green Street E seven eight L J Rainbow Collection, চলে আসবেন প্লিজ। হুম, জি দেখেন এটাও সেলে যাবে, এটাও আপ টু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে যাবে, পাঁচটা ছয়টা কালারে পাবেন, চলে আসবেন। লুক, পাঁচটা ছয়টা, এটাও মাত্র ফোরটি টু পাউন্ডে পাবে।
এটার দাম কত?
এই শাড়িটাও সেলে যাবে, দুই তিনটা কালার যা থাকে, কারো কোনোটা ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। দেখেন এটাও হচ্ছে সেলে আপ টু ফিফটি পার্সেন্ট শপের সব শাড়ি। অ্যাকচুয়ালি আমি স্পেসিফিকলি তো এইভাবে একটা একটা করে দেখানো যা সম্ভব না, তো আপনি চলে আসেন প্লিজ।
ভাই
ড্রেসও ঈদ সালামি অফারে ড্রেসও থাকবে, প্রত্যেকটা ড্রেস এখন যা তা আপ টু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন ঈদ সালামি অফারে ঈদের পর দিন থেকে। দেখেন
যেমন এই ড্রেসটা যদি বলেন, কালোটা দাম কত এখন?
মাত্র টোয়েন্টি পাউন্ডে ঈদ সালামি অফারে যাবে।
আর এই ড্রেসটাও যাবে, দুইটা কালারে যাবে, টোয়েন্টি এইট পাউন্ডে পাবেন ঈদ সালামি অফারে। সবাই সালাম কালেক্ট করে নিন যারা এখনো সালামি নেননি। এই শাড়িটাও সেলে আসবে, অ্যাকচুয়ালি সবই সেলে আসবে, বাট আমি জাস্ট রাফলি দেখাচ্ছি। কারো যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার নাম্বার ক্যাপশনে দেওয়া থাকবে।
এখানে যে ডিসপ্লেতে আছে এগুলার দাম কেমন?
প্রত্যেকটাই এটা কাঞ্চিপুরম, প্রত্যেকটাই হচ্ছে প্রত্যেকটাই আপনার সেলে যাবে hundred and sixty five pound এরকম, এগুলো সবই ডিসকাউন্টে যাবে।
এগুলো সব নতুন কালেকশন না?
সব নিউ কালেকশন ঈদ সালামি অফারে আপনারা পেয়ে যাবেন।
দিবে দিবে। আপু, আমাকে দুইটা ফিফটি ফাইভ।
জি হুম, এগুলোও সেলে যাবে। দেখেন কারো যদি বিয়ে শাদী থাকে, ঈদের পর পার্টি থাকে, বার্থডে থাকে, কত পার্টি সামার আসছে, সব শাড়ি এখন আপনি ঈদ সালামি অফারে কালেক্ট করে নিতে পারেন গুড গুড প্রাইসে। অনেক শাড়ি আছে, যেটা হচ্ছে এই যে দেখেন এই শাড়িটা পাঁচটা কালার নিয়ে আছে, এটাও আপনি ঈদ সালামি অফারে নিতে পারেন। এগুলো কিন্তু হেভি পার্টি শাড়ি, ওর গাঞ্জার উপরে গুড ম্যাটেরিয়ালে করা, এগুলো সব বুটিক্স আইটেম। জি
আপনার এখানে কি পরিমাণ শাড়ি কালেকশন আছে?
আমার হিউজ পরিমাণ, অ্যাকচুয়ালি সব তো অ্যাকচুয়ালি একটা ভিডিওতে দেখানো পসিবল না, দ্যাটস আমি সবাইকে বলছি আপনারা প্লিজ আসেন, এসেন two five three Green Street E seven eight L J Rainbow collection. আপনারা সবাই স্টোরে আসেন ইলেভেন থেকে এইট পর্যন্ত।
কয়টা থেকে?
কারো যদি একটু লেট হয়ে থাকে আমাকে ফোন দিয়ে কনফার্ম করবেন, I will wait for you.
এমনি কেউ যদি ইংল্যান্ড বাইরে ডেলিভারি নিতে চায়?
জি আমাদের ওয়ার্ল্ড ওয়াইড আমরা ডেলিভারি করে থাকি। ডিসকাউন্টটা পাওয়ার জন্য আপনি যদি বাহির থেকেও কেউ নক করে থাকে, আইল do good price করবে। যে এটাও সেলে যাবে, এটার পাঁচটা ছয়টা কালার নিয়ে সেলে যাবে, এটা আপনার ঈদ সালামি অফারে নিতে পারেন, যেটা ঈদের পরদিন থেকে শুরু হবে ঈদ সালামি অফার। প্লিজ আবারও বলছি, ঈদ সালাম সবাই কালেক্ট করে নিন। যেই যেই আপুরা সালাম এখনই পাননি, সালামিগুলো ভাইয়াদের থেকে কালেক্ট করে নিন। ঈদ মোবারক।